চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এক নং ফরহাদাবাদ ইউনিয়নত ফরহাদাবাদ দরবার শরীফের মুফতি আজম গাউছে জামান মুজাদ্দিন মিল্লাত আল্লামা শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদের একমাত্র পুত্র খলিফায়ে আজম গাউছে জামান মুফতি আল্লামা শাহ সুফি সৈয়দ ফয়জুল ইসলাম ফরহাদাবাদীর বার্ষিক উরুস শরীফ উপলক্ষে শিশু কিশোর সমাবেশ ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান ফেব্রুয়ারির পাঁচ তারিখ বুধবার বিকেল তিনটায় ফরহাদাবাদ দরবার শরীফের মধ্যে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত ফরহাদাবাদ দরবার শরীফের বর্তমান মোতোয়াল্লি ও সাজ্জাদানশীল রাহনুমায়ে শরীয়ত ও রাহবারের তরিকত হযরত শাহ সুফি সৈয়দ আজিজুল হক ফরহাদাবাদীর সভাপতিত্বে আঞ্জুমানে গাউসিয়া আমিনিয়া ফয়জিয়া আজিজিয়া কেন্দ্রীয় পরিষদ ও আল্লামা ফরহাদাবাদী ওয়েলফেয়ার ট্রাস্টর আয়োজনে উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন chief judicial magistrate Shahzada Syed Fakhrul Abedin Raihan Farhadabadi, Shahzada Syed Faizul Abedin Arman Farhadabadi, Shahzada Maulana Syed Faisal Abedin Farhan Farhadabadi. এটা আরও উপস্থিত আছেন মাস্টার খায়রুল হক, মাওলানা হাসান আলী, মাওলানা শফিকুল ইসলাম হোসাইনি, জসিমউদ্দিন, মাওলানা ফরহাদ সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
দৃঢ় মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আমরা আজকে শিশু কিশোর সমাবেশ এর মাধ্যমে আপনাদেরকে অত্র দরবার শরীফে মেহমান হিসেবে দাওয়াত দিয়ে এনেছি। এর কারণ হলো আপনাদেরকে মেহমানদারি করার জন্য আমরা সামান্য উপহার দিয়েছি, কিন্তু সেই উপহার দেওয়াটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। আপনারা মনে রাখবেন, আপনারা এই দরবারে এসেছেন একজন মহান আল্লাহর অলির দরবার, আউলিয়ায়ে কেরামের দরবার। এই আউলিয়ায়ে কেরামের দরবারে আসার ফজিলত রয়েছে, কিছু মাহাত্ম্য রয়েছে, গুরুত্ব রয়েছে। আপনারা এখনো বয়স কম, অল্প বয়স, এখনো কচি কাঁচা আমরা বলি, এখনো আপনারা হলেন এই পৃথিবীর, এই বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার। তো আপনাদেরকে আল্লাহর অলির সাথে, আল্লাহর অলির দরবারের সাথে পরিচয় করানোই হলো আমাদের উদ্দেশ্য।
গৌসুল আজম হযরত সৈয়দ শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর অন্যতম প্রধান খলিফা মুফতি আজম মারজাউল মাশাইখুল আলম গৌসে জামান আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কাদ্দাসা সিরুহুল আজিজের একমাত্র পুত্র খলিফে আজম গাউছে জামান আল্লামা সৈয়দ ফয়জুল ইসলাম ফরহাদাবাদীর ছত্রিশতম বার্ষিক উরস শরীফ। এই উরস শরীফকে কেন্দ্র করে আজকের এই সমাবেশ। আল্লামা ফরহাদাবাদীর একমাত্র পুত্র সৈয়দ ফয়জুল ইসলাম ফরহাদাবাদী ছিলেন মাইজভান্ডারী তরিকত এবং সুন্নিয়তের এক মহান ব্যক্তিত্ব। আমাদের আরো বিশেষভাবে উল্লেখ করতে হবে যে আল্লামা ফরহাদাবাদীর একমাত্র পুত্র যখন ভূমিষ্ঠ হয় তখন তিনি এই ভূমিষ্ঠ হওয়ার খবর গৌসুল আজম হযরত সৈয়দ শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিরুল আলীর সমীপে পেশ করলেন। গৌসুল আজম হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী খুব জেনে খুব খুশি হলেন এবং আল্লামা ফরহাদাবাদীর একমাত্র পুত্রের নামকরণ করেন সৈয়দ ফয়জুল ইসলাম। আলহামদুলিল্লাহ। এবং উনিশশো তিন সালে আল্লামা ফরহাদাবাদীর একমাত্র পুত্রের জন্ম হয় এবং আল্লামা ফরহাদাবাদীর একমাত্র পুত্র ওনার সুদীর্ঘ আটাশি বছর যাবৎ সুন্নিয়ত তরিকত মাযহাব মিল্লাতের খেদমত করেছেন এবং বিভিন্ন কিতাবাদি লিখে উনি দেশ ও জাতির সুন্নিয়ত তরিকতের খেদমত করেছেন। আপনারা যেহেতু মাইজভান্ডারী তরিকত এবং সুন্নিয়তের তরিকতের খেদমত করছেন, অবশ্যই এই মহান ব্যক্তিত্ব সম্পর্কে জানবেন, বুঝবেন এবং জ্ঞান আহরণের জন্য চেষ্টা করবেন। জ্ঞান আহরণ ব্যতীত এই যুগের মধ্যে টিকে থাকা অসম্ভব।
বর্তমান মুতওয়াল্লি ও সাজ্জাদানশীন উপস্থিত রয়েছেন শরীফের নায়েব সাজ্জাদানশীন। وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. على ذكرك وعافنا قبل ذلك يا أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي में दुनिया तेरे गली में खुदा तेरे। শাহ সুফি সৈয়দ আমার একমাত্র পুত্র শাহ সুফি সৈয়দ ফয়জুল ইসলাম।